শবে বারাত সম্পর্কে একটি গাজাল এই সামনে শবে বারাত আসছে আমরা অনেকজনা মানি অনেকজনা মানি না এক একজনা চিন্তাধারা এক একজনা নিয়ম আকিদা এক জনা আলাদা আলাদা অনেকজনা করেই মানাই অনেকজনা মানায় না তো যাই হোক সেটা ব্যক্তিগত ব্যাপার তো কবি এই সবে বারাত সম্পর্কে কি লিখছে দেখুন খুশির খুশির বরাত মহান রাত লাইলা তুল বারাত খুশির বরাত মহান রাত লাইলা এই রাতে মোমিন কৌরো জেগে দমে বাদা এই রাত মোমিন কৌরো জেগে দমে বাদাস খুশির বরাত মোহানের রত লাই লুল বরাস খুশির বরাত মোহানে রত লাই লুল বড়াত রাত মোমিন কৌরো জেগে দমে বাদাত। এই রাত মোমিন কৌরো জেগে দমে বাদাত। মনের যত পাপ তুমি ছেড়ে ফেলো আজ আতার জিকির চিন্তা পেকে করাম অগণিত পাপ তোমার হবে কতক্ষমা আমল নামাই হবে তোমার নিক আমল জমা হাজার রাতে হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত এই রাতে মোমিন কৌর যে হরদ মে বাদ এই রাতে মমিন কৌর যে হরদমে বাদা আর রোশতে ঝোর ভো দত্ত হম অবিরাম আজ হবে না খাতা শূন্য হবে পাপের খাতা শূন্য হবে ভারী হবে নেকি দিলের পিয়াস মিটে যাবে থাকবে না কিছু বাকি কত পাপি কত পাপি পাবে মাফি কত পাপি পাবে মাফি মিটবে মনের চাহাজ কত পাপি পাবে মাফি মিটবে মনের চাহাজ এই রাতে মমিন কর জেগে খার দামে বাদাত এই রাতে মমিন কর জেগে খার দামে বাদাত শেষ কথা কবির নাম লিখছে দেখুন বরকতময় শ্রেষ্ঠ এ রাত ফাজিলা তেনে খোদার যে কাটাবে রাত সে হবে ধন্য দিলের ক্লান্তি ঝেড়ে ফেলে দূর কর বিদেশ মসজিদের দিকে ধাবিত খেলায় রাত করোনা শেষ মজিবুল আলো মজিদুল আলম করো যা কদর এ যে মহান রাত মজিদুল আলম করো ইরত মজিদুল আলম করো কদর এ যে রাত এই রাতে মুমিন করোজ কে হার দামি বাদা এই রাতে মুমিন করোজ কে হার দামি বাদা এই রাতে মুমিন করোজ কে হার দামি বাদা আমার ইউটিউবার ভাইদের জন্য